আসসালামু আলাইকুম।
মেয়েদের হাতে বা পায়ে আলতা দেওয়া কি হারাম? চলুন জেনে নিই হাদিসের আলোকে। যাবতীয় প্রশংসা আল্লাহরই, দরুদ ও সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলতা বলুন বা মেহেদি বলুন, হাত বা পা রাঙানোর উপকরণ মেয়েদের জন্য ব্যবহার করা কেবলই হালালই নয়, বরং এটা সুন্নত। কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করতে বলেছেন। চলুন hadees দেখি। হিন্দ বিনতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মহিলা সাহাবী রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, আমি আপনার কাছে শপথ নিতে চাই। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, যাও আগে হাত রাঙিয়ে এসো। মিশকাত শরীফ। এক মহিলা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি চিঠি দিতে চাইলেন পর্দার আড়াল থেকে। তিনি পর্দার আড়াল থেকে হাত বাড়িয়ে দিলেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই হাত দেখে বোঝা যাচ্ছে না যে এটা নারীর হাত নাকি পুরুষের হাত। উত্তর দিলেন সেই মহিলা, এটা নারীর হাত। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি নারীর হাত হয় তাহলে নখ মেহেন্দি রাঙা থাকা উচিত। সহিহ আবু দাউদ hadees নাম্বার 4154। এখন আপনি হাতে বা পায়ে যেরকমই রং ব্যবহার করুন না কেন, আপনাকে কেবল একটা বিষয় খেয়াল রাখতে হবে যে সেই রং যেন স্কিন এ আস্তরণ না তৈরি করে, অর্থাৎ চামড়ায় আস্তরণ না তৈরি করে, অর্থাৎ সেটা ভেদ করে যেন পানি পৌঁছতে পারে। এজন্য অনেকে নেল পালিশের মতো উপাদান নিরুৎসাহিত করেন, তবে সেটা হারাম না যতক্ষণ না পর্যন্ত আপনাকে নামাজ পড়তে হচ্ছে না, কারণ এটা আস্তরণ তৈরি করে আর এর ফলে উজুর পানি স্তর ভেদ করে স্কিনে পৌঁছাতে পারে না, তাই নামাজ হবে না। তবে নামাজের সময় যদি আপনি উজু করার জন্য নেল পালিশ উঠিয়ে নেন তাহলে কোনো প্রবলেম নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।